পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে ভারী বৃষ্টির ফলে বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা দ্রুত বাড়ছে। দেশটিতে ভয়াবহ বন্যায় অন্তত ৩২১ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। দেশটির উত্তর পশ্চিম এলাকায় খাইবার পাখতুন প্রদেশে সবচেয়ে বেশি মানুষ মারা গেছে। স্থানীয় সময় শনিবার কর্তৃপক্ষ জানায়, গত ৪৮ ঘণ্টায় অন্তত ৩২১ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে ১৫ জন নারী ও ১৩ জন শিশু রয়েছে। এছাড়া আহত হয়েছে অন্তত ২৩ জন। খারাপ আবহাওয়ার কারণে শুক্রবার একটি সরকারি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে দুজন পাইলট সহ পাঁচজন নিহত হয়। প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানায়, শুধু খাইবার পাখতুন প্রদেশে ৩০৭ জন মারা গেছে। অধিকাংশই আকস্মিক বন্যা ও ঘরবাড়ি ধসে প্রাণ হারিয়েছে বলে এএফপির প্রতিবেদনে বলা হয়েছে। এদিকে বিবিসির প্রতিবেদনে বলছে, বন্যায় কমপক্ষে ৭৪টি ঘর ধসে গেছে। সেখানে উদ্ধারকারী হেলিকপ্টার ভেঙে পড়ে এর পাঁচজন ক্রু মারা যায়। উদ্ধার সংস্থার মুখপাত্র বিলাল আহমেদ ফয়েজি জানিয়েছেন, ত্রাণ সরবরাহ অত্যন্ত কঠিন হয়ে উঠেছে। ভারী বৃষ্টিপাত, বিভিন্ন স্থানে ভূমিধস ও ক্ষতিগ্রস্ত রাস্তার কারণে এই সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা।